উদয়পুর মহকুমা ভিত্তিক তপশিলি জাতিভুক্ত মৎস্য চাষী এবং মৎস্যজীবীদেরকে নিয়ে এক দিবসীয় সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় উদয়পুর গোমতী জেলা পরিষদের এক নং কনফারেন্স হল ঘরে। এর উদ্যোক্তা ছিলেন উদয়পুর মহকুমা মৎস্য তত্ত্বাবধায়ক। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন সেন। এছাড়া ছিলেন পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের এগ্রি স্ট্যান্ডিং কমিটির সভাপতি বিপ্লব কুমার নন্দী, জেলার মৎস্য উপঅধিকর্তা কৃষ্ণহরি ত্রিপুরা, ত্রিপুরা মৎস্য প্রশিক্ষক জয়ন্ত চক্রবর্তী, মৎস্য তত্ত্বাবধায়ক যদুলাল সাহা সহ কাকড়াবন, টেপানিয়া ও মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনগণ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন সেন বলেন, রাজ্যের মৎস্য চাষীদের উন্নয়নে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার দপ্তরের মধ্য দিয়ে কাজ করে চলেছে। বিগত বছর এবং এই বছরের মাঝামাঝি সময় ভারী বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হওয়া মৎস্য চাষীদের জন্য আর্থিক সাহায্য করেছে দপ্তর। যে সকল মৎস্য চাষীরা বীমা করে রেখেছে তারা পেয়েছে অনেক সুবিধা। মৎস্য দপ্তর প্রতি বছর পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন গ্রামীণ এলাকায় মাছের চারা পোনা দিয়ে যাচ্ছে সরকারি দামে মৎস্য চাষীদেরকে। পাশাপাশি নদীতে মৎস্য চাষীরা যেন মাছ ধরে জীবন জীবিকা প্রতিপালন করতে পারে তার জন্য নদীতে ছাড়া হচ্ছে লক্ষ লক্ষ মাছের চারাপোনা। পাশাপাশি ন্যাশনাল ফিশারি ডেভেলপমেন্ট বোর্ড হায়দ্রাবাদের পক্ষ থেকে আর্থিকভাবে সহায়তা করা হয়েছে। এর ফলে এক দিবসীয় কর্মশালার আয়োজন করা হয় মৎস্য দপ্তরের পক্ষ থেকে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন পঞ্চায়েত স্তর এবং শহর স্তর থেকে একশো জন মৎস্য চাষী পুরুষ ও মহিলা অংশগ্রহণ করেছে এদিনের কর্মশালায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে আমরা যারা এই হলে উপস্থিত আছি সবাই মৎস্য চাষের সঙ্গে যুক্ত আছি। তো মাছ চাষ একটি লাভজনক চাষ, তো সেটা দিনের দিন সব কিছুই পরিবর্তনশীল। পৃথিবী যেমন পরিবর্তনশীল, তেমনি চাষবাসও আজকে আধুনিকতার ছোঁয়ায় পৌঁছে গেছে। পুরানো পদ্ধতিতে আমরা আগে যে কৃষি কাজ করতাম বা পশুপালন করতাম, মাছ চাষ করতাম, সেটার মধ্যে এখন আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। যেমন আজকে মৎস্য চাষের সঙ্গে যারা যুক্ত, আমাদের সরকার তাদের জন্য বীমার ব্যবস্থা করেছেন, ইন্স্যুরেন্স। এটার ফলে কি হবে, যারা মাছ চাষ করেন, যখন মাছ ধরতে গিয়ে যদি কারোর অ্যাক্সিডেন্ট ঘটিত, কোনো দুর্ঘটনাজনিত যদি কারোর কোনো রকম ক্ষতি হয়, তাহলে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা আমাদের দপ্তর করেছে।